আচ্ছা, রিয়াজউদ্দিন বলছে রবীন্দ্রনাথের দাদার বাপের নাম বলেন। রবীন্দ্রনাথের দাদার বাপের নাম জেনে কি করবা রিয়াজ বাবা? এটা কি তোমার পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট? এটা তোমার পরীক্ষাতে আসবে না কোনো পরীক্ষাতে আসছে যে রবীন্দ্রনাথের দাদার বাপের নাম? তাহলে এই প্রশ্ন কেন করছো? রবীন্দ্রনাথের দাদার বাপের নাম, তাই না? সে মনে করছে যে রবীন্দ্রনাথের দাদার বাপের নাম জিজ্ঞেস করলে মনে হয় তানভীর ভাই পারবে না। তোমাকে এটা চোদ্দ গোষ্ঠী বুঝিয়ে দিতে পারবে, রবীন্দ্রনাথের চোদ্দ গোষ্ঠী কোত্থেকে আসছে। মূলত জয়রামের ছেলে ছিল জয়রাম, তার ছেলে ছিল নীলমণি। তো এই যে নীলমণি ছিল, এই নীলমণি মূলত জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে প্রথম বসতি স্থাপন করে। তো এই নীলমণির আবার তিনটা সন্তান ছিল, তিনটা ছেলে ছিল, একটা মেয়ে ছিল। তো তিনটা ছেলের ভিতরে একটা ছেলে, তিনটা ছেলের নাম একটু বলি। তিনটা ছেলের ভিতরে প্রথম যা যে ছিল তার নাম ছিল রামলোচন, দ্বিতীয় নম্বর ছেলে তার নাম ছিল রামমণি, তিন নম্বর ছেলে তার নাম ছিল রাম বল্লভ। তো এই রামমণির ছেলে ছিল দ্বারকানাথ ঠাকুর, বুঝছো? এই দ্বারকানাথের ছেলে ছিল দেবেন্দ্রনাথ, দেবেন্দ্রনাথ। আর এই দেবেন্দ্রনাথের ছেলে ছিল রবীন্দ্রনাথ, বুঝছো? তাহলে তুমি এই প্রশ্ন করছো যে রবীন্দ্রনাথের দাদার বাপের নাম কি, তাহলে দ্বারকানাথের বাপকে ছিল নীলমণি, সরি রামমণি। তাহলে রামমণি রবীন্দ্রনাথের দাদার বাপের নাম। তোমার কাছে যেটা বাংলা, আমার কাছে সেটা খেলনা।